নবীজির হাতে পৌঁছায় দিবেন আপনার ঠিকানা। পড়েন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ। খতমে নবুয়ত এই সম্মেলনে আমরা আল্লাহর দরবারে শুকরগুজার হচ্ছি। ফেরাউন মুক্ত বাংলাদেশে, জালেম মুক্ত বাংলাদেশে আল্লাহ আমাদেরকে এই বেহেশতি বাগানে বসার তৌফিক দিয়েছেন, শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। 1 ঘন্টার কথা আমি 10 মিনিটে বলবো। দুইটা বিষয়। একটা হলো, আমরা 53 বছর যেটা মহাপাপ করেছি জাতীয়ভাবে, ওই পাপ থেকে তওবা করতে হবে। সেই পাপটা কি বলে দেব। আরেকটা মূল বিষয় হলো আজকে যে জন্য এই সম্মেলন করা, আকিদায়ে খতমে নবুয়ত। প্রত্যেকটা মুসলমান এটা বুঝতে হবে, আল্লাহর পরে যেমন আল্লাহ নাই, আমাদের নবীর পরে আর কোনো নবী নাই, ঠিক কি না বলেন? আল্লাহকে বাদ দিয়া কেউ যদি আল্লাহ দাবি করে, সে যেমন কাফের হয়ে যায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়া কেউ যদি নবী দাবি করে, গোষ্ঠী সুদ্ধা কাফের হয়ে যায়, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ। প্রথমেই প্রথম বিষয়টা 2-3 মিনিটে বুঝেন। আমাদের জাতীয় পাপ, আমি বাংলাদেশে গেল 5 মাস ধরে লক্ষ কোটি মানুষের কর্ণকুহরে আওয়াজটা পৌঁছে দিয়েছি। আমাদের অনেক অর্জন। 47 ইংরেজ খেদাও আন্দোলনে বাঙালিদের মহানায়ক কেবল হাজী শরীয়তুল্লাহ রহমতুল্লাহ আলাই, নেসার আহমদ তিতুমীর, এইরকম মজনু শাহ, তাদের অনেক অবদান ইংরেজ খেদাও আন্দোলনে, আমরা সফল। 52 সালে আমরা ভাষা আন্দোলন করে ক খ গ মুক্ত করে আমরা সফল। 71 সালে মুক্তিযুদ্ধ করে আমরা সফল। কেন? দেশ স্বাধীন হয়েছে। এরপরে 2024-এ আমাদের হীরাখণ্ড কলিজার টুকরা ছোট ছোট কচিকাঁচা বাচ্চারা, এজন্য আল্লাহ পাক আবাবিল পাখি নামাই দিয়েছিলেন হাসিনার বিরুদ্ধে, ঠিক কিনা বলে? এ তো আমরা সফল, কিন্তু ব্যর্থতা হলো সবচেয়ে বড় একটা। এই জাতি মুসলমান দাবি করার পরেও 53 বছরে আত্মস্বীকৃত খুনি, আত্মস্বীকৃত লম্পটকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বানাইছে এই জাতি 53 বছর। কিন্তু এই জাতির কপালে মোটা একটা কলঙ্ক লেখা। এই বাংলাদেশের পীর হন, বুজুর্গ হন, রিক্সা চালক, ভ্যান চালক, কোটিপতি, শিল্পপতি, দলপতি, এই 18 কোটি বাঙালির আজকে যে জন্ম নেয় তারও কপালে কলঙ্কটা লেখা, যে 100 বছরের বুড়ো তার কপালেও কলঙ্কটা লেখা। সেই কলঙ্কটা হলো এই জাতি খুনি সন্ত্রাসীকে বারবার রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বানিয়েছে, কিন্তু এই জাতি আজও একজন হক্কানি আলেমকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বানাতে পারে নাই, ঠিক কিনা জোরে কন? এটা হলো সবচেয়ে বড় কলঙ্ক, কি বলেন, ঠিক না?
আমার ভাইরা, যদি এই কলঙ্ক থেকে আমরা মুক্তি পেতে চাই, এই পাপটা হয়েছে ভোটের মাধ্যমে। এক একজনকে আমরা ভোট দিয়ে বিভিন্ন সময় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বানিয়েছি। আগামীতে যে নির্বাচনটা আসবে, আগামী 50 বছর আবার এই জাতীয় নির্বাচন হয় কিনা সন্দেহ। একটা চমৎকার নির্বাচন হবে। এই নির্বাচনে জাতি যদি সিদ্ধান্ত নিতে পারে যে 53 বছরের পাপ, ভোটের পাপ, নেতা বানাবার পাপ যদি আমরা তওবা করতে চাই, সিদ্ধান্ত নিতে হবে এবং স্লোগান হবে, 71-এ যেমন স্লোগান ছিল তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, এবারে নির্বাচনে আমাদের স্লোগান হবে তোমার আমার ঠিকানা কোরআন হাদিস ওলামা। ঠিক কিনা জোরে কন? কোরআন হাদিস ছাড়া কোনো নীতি মানবো না, আর আলেম ওলামা ছাড়া কোনো গুন্ডা পান্ডা টাউট বাটপারকে এমপি মন্ত্রী বানাবো না। ঠিক কিনা জোরে? একমত আপনারা? একমত? তাহলে দু হাত উঁচা করে আল্লাহু আকবার বলে দেখান। খুব তাড়াতাড়ি আল্লাহু আকবার বলেন। সারা বাংলাদেশে মানুষ জানে, আমরা যখন মঞ্চে বসি আহত শিয়ালের ঘ্যাঙর ঘ্যাঙর পছন্দ করি না। নিজের জন্মস্থানে, নিজের জন্মভূমিতে শিয়ালের ঘ্যাঙর ঘ্যাঙর শুনতে হবে, এটা পছন্দ করি না। আল্লাহর হস্তে বলবো, যে কয় মিনিট কথা বলবো, আওয়াজ দিবেন, একাত্মতা ঘোষণা করবেন, মুক্তি আমাদের হবেই আল্লাহর ফজলে ইনশাআল্লাহ। তাহলে এবারের সিদ্ধান্ত, আমরা কোরআন হাদিস ছাড়া কোনো নীতি মানব না, আর আলেম ওলামা ছাড়া কোনো বেঈমান বাটপারকে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বানাবো না। ঠিক কিনা জোরে কন? এর প্রমাণ নেন আফগান জাতি, এই বাংলাদেশ, আমি এখন লন্ডন হাইড পার্কে কথা বলতেছি না, সৌদি আরবের আলবাহা আল হাজরায় দাল্লা কোম্পানির শ্রমিকদেরকে নিয়ে মাহফিলে আমি কথা বলছি না। আবার রোজার 3 দিন আগে আমরা সপরিবারে অনেক ওলামায়ে কেরাম সহ যাব, সেখানেও আবার কথা হবে, আমি তাদের সামনে কথা বলছি না। এখন কথা বলতেছি এই বাংলাদেশের ঐতিহ্যবাহী ট্র্যাডিশনালি জেলা মুন্সিগঞ্জে আমাদের ইমানদার ওই মুসলমানদের সামনে, যারা দরকার হলে দেশ আর ইসলাম রক্ষা কল্লা দিবে, কলমা দিবে না। ঠিক কিনা জোরে কন? তাই আপনাদেরকে আল্লাহর হস্তে বলি, আমাদের বাংলাদেশে দুইটা পরিবার, একটা জিয়া পরিবার আর একটা মুজিব পরিবার। এই যে বাংলাদেশ, আফগানিস্তানে বুঝি তোমাদের মুজিব পরিবার জিয়া পরিবারের মতো পরিবার নাই। 100 মুজিব পরিবার এক জায়গায় করলে বাদশাহ জহিরের পরিবারের সমান হবে না। 100 জিয়া পরিবার এক জায়গায় করলে বাদশাহ আমানুল্লাহর পরিবারের মতো সম্মান হবে না। ঠিক কিনা বলেন? তারপর তালেবানরা 40 বছর রাশিয়া আমেরিকার বিরুদ্ধে আফগান জনগণ যুদ্ধ করে আমেরিকাকে বাপ ডাকায়া তাড়ায় দিয়ে তোমার আমার মতো ওই রকম ভিক্ষুকের মতো দুই পরিবারে নেতা খুঁজতে যায় নাই। তারা বাদশাহ জহিরের পরিবারে এবার নেতা খুঁজে নাই, তারা বাদশাহ আমানুল্লাহর পরিবারে আফগান এবার নেতা খুঁজে বের করে নাই। তারা সিদ্ধান্ত নিয়েছে আমেরিকাকে তাড়াবার পরে এবার এমন একজন ব্যক্তিকে আফগানের রাষ্ট্রপ্রধান বানাবো যিনি আল্লাহর ওলি, শ্রেষ্ঠ আলেম, সেজদা দেবে জমিনে, খবর হবে আল্লাহ পাকের আরশে। তারা পেয়েও গেলেন এমন একজন ব্যক্তিকে আফগানিস্তানের রাষ্ট্রপ্রধান বানিয়েছেন যিনি সেজদা দেয় জমিনে, খবর হয় আল্লাহ পাকের আরশে।
আল্লাহু আকবার।
এই বিক্রমপুর জানেন মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা কারে কয়? কারো ক্ষেতের উপর দিয়ে হেঁটে গেলে পরের বছর তার ক্ষেতে ফসল ডবল হয়।
জানেন তারা কাকে রাষ্ট্রপতি বানিয়েছে? 4 বছর আগে যে আফগানির একটা রুটির জন্য যুদ্ধ করতো, দেখেন নাই? আপনারা তো নিশ্চয়ই মূর্খ নন, লেখাপড়া জানেন, আন্তর্জাতিক খবর রাখেন। জাতিসংঘের হেলিকপ্টার থেকে এক বস্তা রুটি ফেললে 100 আফগানিদের হাত লাফায় উঠতো রুটিটা ধরার জন্য। কেন? জঠর জ্বালা, খিদার যন্ত্রণা। কি বলেন, ঠিক না? 4 বছর আগে যারা রুটির জন্য যুদ্ধ করেছে, এখন তো এই 4 বছর পরে কারো কাছে তারা রুটি চায় না, গোটা পৃথিবীকে তারা এখন জুস খাওয়ায়। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহু আকবার বলেন। কেন? প্রথমেই তারা 200 বছরের পাপ খণ্ডন করেছে একজন মুহাক্কিক বুজুর্গ আল্লাহওয়ালা আলেমকে রাষ্ট্রপ্রধান বানিয়ে। এমন ব্যক্তিকে রাষ্ট্রপ্রধান বানিয়েছে, তিনি সাহেবে কাশফ, আহলে কলব, সাহেবে ইলম। কত বড় কাশফ ক্ষমতা মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা, তিনি শায়েখে তরিকত। 1 কোটির উপরে আফগান ওলামায়ে কেরাম আর সাধারণ জনগণ তার ডাইরেক্ট মুরিদ। সুবহানাল্লাহ বলেন। এবং এমন একজন ব্যক্তিকে আফগানিস্তানের লোকের এবার রাষ্ট্রপ্রধান বানিয়েছে, প্রত্যেক দিন 2 ঘন্টা বুখারী শরীফ পড়ায়, বাকি সময় রাষ্ট্র শাসন করে। আরে আলেমদের তো কলিজা ঠান্ডা হয়ে আনন্দে লাফায়, আপনিও তো ভাববেন মুসলমান হিসাবে রাষ্ট্রপ্রধান 2 ঘন্টা বুখারী শরীফ পড়ায়, সুবহানাল্লাহ, বাকি সময় রাষ্ট্র শাসন করে। ওনার এত কাশফ ক্ষমতা, পাঁচটা হেলিকপ্টারে 20 জন সিনিয়র মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী আর 10 জন ইঞ্জিনিয়ার নিয়ে ওই উত্তরপ্রদেশ, তাদের সেটার নাম আপনারা জানেন মাজারি শরীফ, তার পাশে বামিয়ান পাহাড়ের পাদদেশে অবতরণ করলেন। আর এটাও একটা তথ্য মনে রাখবেন, আফগানিস্তানের মোল্লা হেবাতুল্লাহ আখুন্দজাদা রাষ্ট্রপতি একাই বড় আলেম না, যেই 20 জন ক্যাবিনেট মন্ত্রীর কথা বলছি, প্রত্যেকটা সিনিয়র মন্ত্রী কাবুল শহরের বড় বড় মসজিদের খতিব। আল্লাহু আকবার কয় না, চিন্তা করে দেখেন। মনে হয় ওনারা 10 জন আলেমকে কবে জানি বাংলাদেশের মন্ত্রী বানাইছে। আমাদের তো এগুলো শোনা লজ্জা পাওয়া উচিত, আর মনে মনে সিদ্ধান্ত নেওয়া উচিত আমরা তওবা করবো এবার, ঠিক কিনা বলেন? নামলেন হেলিকপ্টার নিয়ে, মোরা দুই রাকাত নামাজ পড়লেন, 20 জন মন্ত্রী একসাথে পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে।